Hello guys, assalamu alaikum. It's me Qurratu Ain and welcome back to my channel. তো আজকে আমার ফ্যামিলি সবাই মিলে ডিসাইড করছে যে আমরা আমাদের গণভবন মানে রাজবাড়ি বেড়াতে যাব। জায়গাটা অনেক সুন্দর, আমি অনেকবার গেছি, বাট যতবারই যাই ততবারই ভালো লাগে। তো এবার ফ্যামিলি সহ প্ল্যান করা হয়েছে যে আমরা যাব। তো আপনাদেরকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি। তো let's go.
এইটা হচ্ছে আমার আউটফিট। আমি রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা ফ্রক পরছি আর একটা লেদার জ্যাকেট ব্ল্যাক কালার। আমাকে দেখতে কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিও। তো চলা যাক। এখানে আমরা সবাই বাসা থেকে বের হয়ে পড়ছি, রিক্সাতেও উঠে গেছে। খালামণির এক রিক্সায়, মামা মামি এক রিক্সায়, আম্মু আর দিয়ে এক রিক্সায়। এখানে নানুমণি গেটে তালা দিচ্ছে, আমিও চলে আসলাম। এখন আমি আম্মুদের সাথে রিক্সায় উঠতেছি। আমি প্রথমে ভাবছিলাম যে আমি, আম্মু আর দিয়ে এক রিক্সায় যাব। তো আমি ওইভাবেই এসে নিচের সিটে বসছিলাম, কিছু ছবি ক্লিক করতেছিলাম। ভাবছিলাম এখান থেকে স্ক্রিনশট নিব, বাট এখান থেকে পর স্ক্রিনশট নিয়ে কোনো ছবি তোলা হয়নি। সো এইভাবে আমি নটঙ্কি করে পোস্ট দিচ্ছিলাম। বাট তারপরে আমাকে উপরে বসায় দেওয়া হয়, কারণ নানু আমাদের সাথে বসছিল। তো যাই হোক, উপরে বসতে ভালোই লাগে, বাট অনেকটুকু প্যারা। যাই হোক, আমরা এখানে বের হয়ে পড়ছি। উপরে বসতে একটু কেমন যেন লাগতেছিল, বাট it's okay, ভালোও লাগতেছিল। খালি ভাবতেছিলাম ঝাঁকি খেলে পড়ে গেলে যে কী হবে। যাই হোক, আর এখানে আম্মুর হেজাব অনেক ডিস্টার্ব করতেছিল, ভিডিও করতে করতে বারবার করে হেজাব সামনে চলে আসতেছিল। যেতে যেতে রাস্তায় ডিসি পার্কও পড়ে, এখানে ডিসি পার্কও দেখা হলো। আমাদের দীঘাপতি যাওয়ার সময় অনেকটুকু রাস্তার অনেক কিছু এর মধ্যে পড়ে, ডিসি পার্ক, অনেক কলেজ, তারপরে একটা মাঠ আছে, অনেক বড় মাঠ, যেখানে হেলিপ্যাড মাঠ নাকি যেটা বলে, এরকম অনেক রাস্তা বা অনেক কিছুই আছে। আর আমি যেই কলেজটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই কলেজ। এটার নাম মেবি MK college. এটা হচ্ছে আমাদের Natore এর যে বড় বড় চারটা কলেজ আছে তার মধ্যে একটা। আর এখান থেকে রাজবাড়ির রাস্তা শুরু, সব প্রাচীরগুলো এখানে দেওয়া, যদিও এদিকে মেবি আসা অ্যালাউ না। আর এখানে সব স্টলগুলো বসে আছে, এখানে অনেক স্টল, অনেক কিছু, ফুড, খেলনা, অনেক কিছু। এখান থেকে মেইনলি রাজবাড়িটা শুরু। আর ওই যে রাজবাড়িটা দেখা যাচ্ছে, এখানে আমাদের রিক্সাটা স্টপ করলাম। স্টপ করার পরেও আমার সাথে একটা ঘটনা হয়, সেটা হচ্ছে আমি রিক্সা থেকে নামতে লেগে ধাম করে পড়ে গেছিলাম। যাই হোক, অনেক কষ্ট করে নামার পরে আমি আমার চুলগুলো ঠিক করতেছিলাম, আমার কাছে একদম এলোমেলো হয়ে গেছিলো। আর এখানে আমি আর আমার নানু এই যে একসাথে আমরা এখন রাজবাড়ির সামনে যাব, রাজবাড়ির দিকে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে অনেক ভিড় ছিল, কারণ আজকে ফ্রাইডে, ছুটির দিন, অনেক ভিড়। সো যেতে একটু প্রবলেম হচ্ছিলো, বাট ফাইনালি আমরা রাজবাড়ির সামনে চলে আসছি। এটা সেই সামন রাজবাড়ির। এখানে সবাই ছবি তুলতেছিল, বাট আমি তুলি নাই, তাই ভাবলাম আমি মামার সাথে না হয় টিকিট তুলতে যাই। সো এখানে মামা যাচ্ছে পিস পিস, আমিও যাচ্ছি টিকিট কাটতে। আমি এর আগে কখনোই টিকিট কাটতে যাই নাই, এটাই ফার্স্ট, কাজ যদিও ভিডিও করার জন্যই যাচ্ছি, ভিডিও করবো এই জন্য। আম্মু মানা করছিল, তাও আমি গেলাম যাই ভিডিও করতে।
এখানে অনেকটুকুই ভিড় ছিল, আমি মামার পাশে এসে দাঁড়ালাম। এখানে আমি আর মামা দাঁড়ায় আছি। এখানে ছেলেদের লাইন বেশি ছিল আর মেয়েদের লাইন ছিলই না বলতে একজন দুইজন। তাই ভাবলাম আমি যে টিকিটটা নিয়ে আসি তাড়াতাড়ি হবে, যদিও আমার অনেক লজ্জা লাগতেছিল টিকিটটা নিতে, বাট ফাইনালি আমি টিকিটটা পেয়ে গেছি। আর আমি গেছি জন্য টিকিটটা তাড়াতাড়ি পাইছি, মামার কাছে দিলে অনেক লেট হতো, কজ অনেকজন মানুষ ছিল। সো টিকিটটা মামার হাতে দিলাম, দিয়ে এখন আমরা রাজবাড়ির সামনে যাচ্ছি। আর তোমরা আমাকে পুরো ভিডিও দেখা চুল ঠিক করতে দেখবা, কাজ এটা আমার একটা হ্যাবিট। আবার রাজবাড়ির সামনে চলে আসলাম। এখানে সবাই ছবি তুলতেছিল, আম্মুকে ছবি তুলে দিচ্ছিলাম, যার কারণে একটু দেরি হয়েছে। সবাই ভিতরে চলে গেছিলো আর আমি পরে দৌড় দিয়ে দিয়ে আসতেছিলাম ছবি টবি তুলে। সো ভিতরে আসার পরে এটা হচ্ছে এন্ট্রান্স আমাদের রাজবাড়ির। এখানে হচ্ছে দুইটা দিঘি আছে, দিঘি না পুকুর আমি সঠিক জানি না, বাট যেটাই হোক অনেক বড়। এখানে একটা জায়গা আছে যেটাকে চিড়িয়াখানা বলা হয়, বাট এখানে কেউ ঢুকতে পারে না, এখানে মেবি সেই পারমিশনটা নাই। যাই হোক, এটা হচ্ছে সেই রাজবাড়ির দরজা, গেট যেটাকে বলে। আর এখানে সেই কয়েকটা গাছ লাগানো আছে, চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। আর এটা হচ্ছে প্রথম পুকুর, আমি পুকুরই বলি দিঘি না বলি, কাজ আমি জানি না, বাট এটা অনেক বড়। দুই সাইডে দুইটা পুকুর, মাঝখান দিয়ে রাস্তা। সো এটা প্রথম পুকুরটা। এখানে আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকে ঢুকতেছি। আমি একা একাই নিজে নিজে ছবি তোলার ট্রাই করতেছিলাম ভিডিওর মধ্যে, ভাবছিলাম স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব, কারণ ছবি তো কেউ তুলে দিচ্ছিল আমাকে না, সবাই সবার মতো ব্যস্ত। যাই হোক, এটা হচ্ছে আরেকটা দিঘি যেটার কথা আমি বলতেছিলাম, দিঘি না পুকুর জানি না। যাই হোক, এটাও অনেক সুন্দর, পুরোটাই অনেক সুন্দর। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে সবাই সবার মধ্যে ভিডিও করতেছে, ক্লিপ নিচ্ছে, আমিও তাই করতেছি। ছবিতে আমার একটা তোলা হয় নাই, ভাবছিলাম ভিতরে যেয়ে তুলবো। তো এটা হচ্ছে ভিতর। রাজবাড়িটা অনেক বড়, যার কারণে ভিতরে অনেক কিছু আছে। এখানে আমরা যাচ্ছি। এখানে একটা অনেক বড় গাছ আছে, গাছের নিচে বসার জায়গাও আছে। আর এখানে বেশিরভাগটাই বাগান করা, অনেক ফুল লাগানো, মাঠ, অনেক কিছু। একটা হোয়াইট হাউস আছে, মেইন হাউস আছে যেটা রাজার, বহুত কিছু। এখানে আমি প্রথমে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করার ট্রাই করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমার আম্মু ভ্লগিং করতেছিল, সবাই সবার মতো ছবি তুলতেছিল। এটা হচ্ছে রাজার বাড়ি না, বাট এটা একটা হাউস, কি হাউস জানি না, because রাজার বাড়ির ভিতরে এটা একটা হোয়াইট হাউস বলতে পারি। সো এখানে হোয়াইট হাউসের সামনেই অনেক গার্ডেন, সুন্দর অনেক ফুলের গার্ডেন, অনেক কিছু ডিজাইন করা। আর এটা কি আমি সাধারণত জানি না, ব্ল্যাক কালার, ওটাকে কামান বলে মেবি, I don't know ওটা কি। সো ওটার সাথে একটু ছবি তুলবো, বাট আমাকে ছবি তুলে দেওয়ার মধ্যে কেউ নাই। সো আমি নিজে নিজে ভিডিও করে নিলাম। সো এখন আপনাদেরকে যে হোয়াইট হাউসটা আমি দেখালাম ওটার উপরে আসলাম। এখানে আসার পারমিশন দেওয়া আছে।
অন্য কোনো বিল্ডিংয়ে ঢোকার পারমিশন নেই, বাট এই একটা বিল্ডিংয়ে ওঠার পারমিশন আছে, সবাই ওঠে। তো এটা হচ্ছে জায়গা। এখানে একটা কি যেন বানাইছে এরা, এটা আমার দেখে হাতের মতো মনে হচ্ছিলো, বাট হাত তো এরকম হয় না। পরে এটা কী ভেবে হাতি ভাবলাম। এখানে অনেক দূর দেখা যাচ্ছে পুরোটা একটা গার্ডেন, আর অনেক রকমের অনেক কিছু ডিজাইন করা, যার মধ্যে হাতের ডিজাইনটা সবচেয়ে ইউনিক। সো এখানে আমি কিছু ছবি তুলতেছিলাম আর ভাবতেছিলাম, ইস এত বড় বাড়ি, এত কিছু, এত গার্ডেন যদি আমারও হতো, রানীর মতো হয়ে থাকতাম, <laughs> বাট এটা তো কখনো পসিবল না। তো এগুলো ভাবতে ভাবতেই নিচে যাচ্ছিলাম আর ভাবছিলাম ইস যদি এগুলো আমার কখনো হয়ে যেত। <laughs> যাই হোক, দুষ্টুমি করতেছি তোমাদের সাথে। এখানে সবাই সবার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমিও সবার কাছে দৌড়ায় দৌড়ায় যাওয়ার চেষ্টা করতেছিলাম, বাট এক একজন এক এক দিকে, কিছুই বুঝতেছিলাম না, আমি একদম একা হয়ে পড়ছিলাম। এখানে আমার আম্মু ছিল, কারণ আম্মুকে আমি জোর করে এই হাউসটাতে নিয়ে আসছিলাম যে কটা ছবি তুলে দাও, বাট আম্মু একটা দুটো ছবি তুলে দিতেই চলে গেছে। তো হোয়াইট হাউস থেকে বের হয়ে আসলাম, এসে এই যে সুন্দর গার্ডেনটা, এই গার্ডেনটা অনেক ভালো লাগে। এখানে অনেক রকম ডিজাইন করা, জাস্ট যে ফুলের বাগান তা না, অনেক রকম ডিজাইন করে করে ফুলগুলো লাগানো হয়েছে, রাউন্ড শেপের, হার্ট শেপের, অনেক সময় অনেক রকম ডিজাইন করছে, যেটা খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা জাদুঘর, মিউজিয়াম যেটাকে বলে। এখানে ঢোকার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। সো আজকে যেহেতু হাতে সময় নাই, এই জন্য আমরা এখানে ঢুকি নাই, বাহিরটুকু আজকে দেখব, অন্য একদিন সময় করে সে মিউজিয়ামে ঢুকবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে মেইন রাজার বাড়ি, বাট তার আগে এটা হচ্ছে একটা মাঠ, বিশাল বড় মাঠ। এত বড় মাঠ যে কি বলবো, ড্রোন শ্যুট করে দেখালে বোঝা যেত আসলে কত বড়। সো এখান থেকে রাজার বাড়িটা শুরু হয়। এটা রাজার বাড়ি না, বাট মানে একটা সাইড, পুরাটা না বাট অর্ধেক একটা সাইড। সো এদিকে আসতেছিলাম, এসে মাঠে দাঁড়ালাম, দাঁড়ায় সবাই সবার মতো ছবি তুলতেছিল, আমি তুলতে পারতেছিলাম না, কাছে কেউ তুলে দিচ্ছিল না। তো মন খারাপ করে কী করব, ভাবলাম এই বিল্ডিংটাই দেখাই দিই। এটা হচ্ছে মেইন রাজার বাড়ি মনে হয়, যেটা হচ্ছে রাজারা থাকতেন ওই সময়, যেটাকে একদম ওইভাবেই রাখা হয়েছে, নষ্ট করা হয়নি। এর ভেতরে ঢোকার কোনো পারমিশন নাই, স্পেশালি পারমিশন নিয়ে ঢোকা যায়, বাট আমরা এখনও ঢুকিনি। আর এটা হচ্ছে সেই রাজা যার বাড়ি হচ্ছে এটা। এনার মূর্তি এখানে লাগানো আছে, লাগানো মানে বানানো আছে, সরি। তো এটা হচ্ছে সেই বাড়ি। বাড়ির কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগে। এখানে সব পিচ্চিরা খেলতেছিল, মাঠ পুরো একটা অনেক বিশাল মাঠ। আমি দাঁড়াইছিলাম, because আমাকে কেউ ছবি তুলে দিচ্ছিল না। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম, ভাবতেছিলাম যে আমাকে কেউ ছবি তুলে দিবে, বাট না, কেউ দিচ্ছিল না, যার কারণে আমার মনটা অনেক অফ হয়ে যাচ্ছিলো। আমি নিজে নিজেই টুকটাক ভিডিও করতেছিলাম, because এই জায়গাটুকুর ভিডিও আমার আগেই করা হয়ে গেছে, আর ভিডিও নেওয়ার মতো কিছু নাই, বাট কেউ তো ছবি তুলে দিচ্ছে না। আমি ভাবছিলাম ছবি তুলবো, তো নিজে নিজেই এমনি এমনি ভিডিও করতেছি, কি আর করার, কিছু করার নাই। এখানে আমার মুডটা অনেক অফ হয়ে যায়, অনেক কষ্ট পাচ্ছিলাম। তো কেউ ছবি তুলে দিচ্ছিল না, ইম্পর্টেন্স দিচ্ছিল না। আমি বলতেছিলাম একটু তুলে দাও, বলছে পরে পরে। তো যার কারণে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। আমাকে কেউ নিজে নিয়ে বেড়াচ্ছিলও না, সবাই সবার মধ্যে একা একা হয়ে গেছিলো। তাই আমি রাগ করে অন্যদিকে একা একাই চলে যাচ্ছিলাম। ভাবছিলাম যে ওখানে একটা চিড়িয়াখানা আছে, যেখানে দেখতে পাবো, একটা সুন্দর ভিউ পাবো, ওখানে আমি একা একাই যাবো। বাট পরে সাহস কুলায় নাই, আমি আবার ব্যাক চলে আসছি। এসে সবাই সবার মতো ছবি তুলতেছে, আমাকে ছবি তুলে দিচ্ছিল না। আমি মন খারাপ করে এই ভিডিওগুলো করতেছিলাম একা একা একটা জায়গায় দাঁড়াই থেকে, কেউ ইম্পর্টেন্সই দিচ্ছিলো না আমাকে। পরে ভালো লাগতেছিল না, কি করবো, মন টন একদম খারাপ হয়ে গেছিলো। মনে হচ্ছিলো আমি আরেকটু হলে কান্না করে দেবো, এতটা পরিমাণে খারাপ লাগতেছিলো। কারণ আমাকে কেউ ইম্পর্টেন্স দিচ্ছে না, ছবি তুলে দিচ্ছে না, সবাই সবার মতো ব্যস্ত। যদিও সেটা তাদের ব্যাপার, বাট আমি চাইছিলাম যে আমি অনেক ছবি তুলবো, অনেক ইয়া করবো, বাট সেটা হয়নি। ইভেন ব্লগ যে করবো, ব্লগ করার জন্য তো পুরো রাজবাড়ি ঘুরতে হবে, যেটা একা একা আমার দ্বারা সম্ভব না। আমাকে কেউ নিয়েও ঘুরছিল না। তো পরে আবার কী করবো, যারা ওখানে ছিল ওদেরকে রেখে একটু এই সাইডে আসছি, কারণ এই সাইডটা হচ্ছে রাজবাড়ির একদম পাশে, যেখানে সবাই আসে আমার খালামণিরা, তো ওরা একদম পাশেই। তো এখানে আসলাম একটু বেড়াইতে, যাতে মুডটা একটু ভালো হয়। সো এখানে একটা কাহিনী বলি, এখানে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে রানীর বাথটাব আছে। আমি ওটাই দেখতে আসছিলাম যে আসলে বাথটাবটা এখনও আছেই কি না। ওই বাথটাবটা গতবার যখন আমি আসছিলাম তখন দেখছি, বাট এখন এসে দেখি ওটা সরাই ফেলছে। এটা হচ্ছে সেই জায়গা, এই উঠানটাতেই ওই বাথটাবটা রাখা হয়েছিল, মেবি দুইটা ছিল। সো ওইটা এখন আর নাই। আর এখানে একটা অফ সাইড, এখানে তেমন কোনো মানুষ আসে না, বাট আসে, বাট ওরকম না। এটা একটা অনেক বড় মাঠের মতো এক সাইডে, তার মধ্যে এই বিল্ডিংটা সাইডে। তো এখানে যেহেতু কেউ ওভাবে আসে না, তাই আমিও কিছুক্ষণ থেকে চলে যাচ্ছি আমার সবার কাছে, because একা একা ঘোরাটা সেফ না, যতই যাই হোক। সো এখানে একটা রাস্তা আছে যেটা হচ্ছে বিশাল বড়, একদিক দিয়ে শুরু করলে ঘুরে একদম যেখান থেকে আমরা ঢুকছি ওখানে যায় শেষ হয়। সো ভাবছিলাম ওইদিকে যেও আমি ভিডিও করব, বাট ওখানে আর যাই নাই। আর এটা সেই রাস্তা, কাজ অনেক দূরে একটু, আর গাছপালা ঘেরা, তো আমি একা একা ওদিকে যাওয়ার আর সাহস হয় নাই। পরে আমার এদিকে সে ক্লিপ নামাও হয়নি, কাজ কেউ আমাকে সেই টাইমটা দেয় নাই। সো কী করবো, মন অফ করে এখন সবার সাথে যাচ্ছি চিড়িয়াখানা দেখতে। চিড়িয়াখানা দেখার সময় এখানে একটা বাগান পড়ে, যে বাগানটাও অনেক সুন্দর। যদিও এখানে আমি সবাইকে টেনে টেনে নিয়ে আসছি, কারণ সবাই ভুলেই গেছিলো এখানকার কথা। সেখানে লাভ শেপের, রাউন্ড শেপের অনেক কিছু করা, অনেক ফুল লাগানো, জায়গাটা দেখতে অনেক সুন্দর। আমি যদি ড্রোন উড়াই আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আপনারা আরও বেশি ভালো বুঝতেন। আমি নিজে নিজে একা একা এক হাতে ভ্লগ করছি, এই জন্য তেমন কোনো কিছু ক্যাপচারও করতে পারিনি, তেমন কোনো কিছু নিতেও পারিনি। আর মনটা এত খারাপ হয়ে গেছিলো যে ভাবতেছিলাম যে ধর ভিডিওই করবো না, কিন্তু পরে ভাবছি যে শুরু করছি শেষও করি, এই জন্য। আর একটু কিছুক্ষণ হয়তো থাকলে আমি কান্নাই করে দিতাম, কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর কি বলবো, নিজে নিজেই টুকটাক যেটুকু পারছি ভিডিও করছি। এখানে হচ্ছে আরেকটা দিঘির মতো আছে, এখানে বসার মতো অনেক কি বলে ওগুলো ঘাটি না, একটা মানে একটা স্টেজের মতো, যেখানে একদম বসার সিট করে দেওয়া এখানে আছে। সেখান থেকে আমরা মূলত চিড়িয়াখানায় যেতে চাইছিলাম, বাট সেটা বন্ধ হয়ে গেছে কারণ আমরা টাইম পার করে ফেলছি, চিড়িয়াখানাটা বন্ধ। আর এটা হচ্ছে চিড়িয়াখানার সেই পাখিদের বাসা, এখানে অনেক রকম পাখি আর বানর থাকে, অনেক আছে পাখি বানর খরগোশও আছে মেবি। আর এই সাইডটাতে হরিণ থাকে, বাট আনফর্চুনেটলি ব্যাড লাকিলি আমাদের এগুলো দেখা হয় নাই, because time পার হয়ে গেছে, এই জায়গাটা অফ করে দিছিল। আমি ঘুরে ঘুরে যতটুকু পারছি দেখছি, তার মধ্যে এই গাছটা আমার অনেক ভালো লাগছিলো, ওই জন্য ভিডিও করে রাখছি। এখানে ফাইনালি আমার আম্মুর হাতে একটু টাইম আসলো জন্য সে আমাকে এই ছোট্ট একটা ক্লিপ ভিডিও করে দিছে। যদিও আমার মন টন খারাপ ছিল জন্য ভিডিও করতে পারতেছিলাম না, ভাবছিলাম যে অনেক ছবি তুলবো। আর এখানে আমার মেইনলি বসে থেকে অনেক ছবি তোলার ইচ্ছা ছিল, বাট কেউ তুলে দিচ্ছিল না, আমি নিজে নিজেই ভিডিও করতেছিলাম, এভাবে বসে থেকে ক্লিপ নিচ্ছিলাম। এখানে সবাই আমার খালামণিরা বোনেরা সবাই ছবি তুলতেছিল, আমার আম্মু খালামণি সবাই একে অপরের ছবি তুলে দিচ্ছিলো, বসেছিল। আর আমি একা একা বসেছিলাম, ভিডিও করতেছিলাম আশপাশটা মন খারাপ নিয়ে। আর এই মন খারাপের মধ্যে একটু হাসি চলে আসে এই পিচ্চিকে কাহিনী দেখে। ও এখানে শুয়ে পড়ছে, কি বলবো আর ছোটো মানুষ। সো এটা হচ্ছে ওই দিঘির পাড় যেটার কথা বলতেছিলাম। এখানে বসে ছবি তুললে অনেক সুন্দর আছে জিনিসটা, বাট ব্যাড লাকিলি আমার তোলা হয়নি। তোলা হয়নি মানে আমাকে কেউ ওভাবে তুলে দেয় নাই, সবাই সবার মধ্যে ব্যস্ত ছিল। যাই হোক, এখানে এই পিচ্চিও বসে আছে, ছবি তুলতেছিল। তো এখানে আসলাম, এখন যাওয়ার রাস্তার মধ্যে এটা কেমনটা ছাউনির মতো বা স্টেজ কিছু একটা, যেটা বুঝিনি। এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। এখানে লেখা আছে যে ফুল ছিঁড়া মানা, বাট আমি যদি মুড ভালো থাকতো অবশ্যই একটা ফুল ছিঁড়ে নিয়ে দৌড় দিতাম, কারণ গতবারও তাই করছিলাম, বাট এবার মন খারাপ ছিল তাই আর তুলিনি ফুল, চলে আসছি ওখান থেকে। না তো আমি একটা ফুল ছিঁড়ে নিয়ে দৌড় দিতাম, কারণ মানা করা ছিল, এই জন্য দৌড় দেওয়া লাগতো। সো ওখান থেকে বের হয়ে পড়লাম, বের হয়ে ঘুরে এখন আমরা একদম মেইন যেখানে ঢুকতে হয় ওই রাস্তাতেই পৌঁছাবো। সো এখানে সবাই ছবি তুলতেছিল আর আমার ভালো লাগতেছিল না জন্য আমি এখন একটা কী বলবো সাসপেন্সিভ জায়গা খুঁজে পাইছি, যেখানে এসে আমি দেখার চেষ্টা করতেছিলাম আসলে ভিতরে কী আছে। এর ভিতরে দেখলাম যে কিছু পুরাতন বাড়িঘর আছে যেগুলাকে তালাবদ্ধ করে রাখা হয়েছে, একটা পরিত্যক্ত জায়গাই বলা হয়। সো এখানে সবার ছবি টবি তোলা শেষ, আর আমি কি বলবো দেবদাসের মতো মন খারাপ করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর লাস্টবারের মতো এটাই সেই সিনারি, এখানে সব বাগান গাছ, অনেক সুন্দর জায়গাটা। আর এটাই হচ্ছে তো মন ভার করে দেবদাস হয়ে এখন চলে যেতে হবে। আপনারা হয়তো ভিডিও করার সময় আমার চেহারা দেখেও বুঝতে পারবেন যে আমি আসলে কতটা খারাপ লাগছে বা কষ্ট পাইছি। আসলে সেটা না যে কেউ আমাকে ওভাবে ইম্পর্টেন্স দেন, তা না, মানে সবাই সবার মধ্যে ভ্লগ করতেছিল। তো আমাদের বাসায় মেইনলি সবাই ভ্লগার, তো সবাই ভ্লগ করতেছিল, নিজেরা নিজেদের ছবি তুলতেছিল। তো ওই সময় কেউ আমাকে ওভাবে ইম্পর্টেন্স দিতে পারে নাই, আর যেটা আমার খারাপ লাগছে, এই জন্য মনটা অফ হয়ে যায়। এখন আমরা বের হয়ে পড়তেছি, গেট দিয়েও বের হয়ে গেলাম। এই সময় অনেক খারাপ লাগছে যে একটা ভালো ছবি আমি তুলতে পারিনি, মেনলি ছবি তোলা হয়নি, এই জন্যই আমার মনটা খারাপ ছিল। আর পুরো ভিডিওতে আমি খালি মন খারাপের বকবকই করে যাচ্ছি। এখন আর মন খারাপের বকবক না করে ভালো বকবক করি। আমি ভাবছিলাম যে আমরা এখানে চলে যাব, বাট না, সবাই চা খাওয়ার প্ল্যান করছে, মালাই চা। সেখানে অনেকগুলো স্টল আছে, ফুচকার, ফাস্টফুডের অনেকগুলো চায়ের স্টল আছে। সো এখানে আমরা চা খাবো, মালাই চা। এটা আমাদের সবসময়কার, যেখানেই ভালো মালাই চা পাওয়া যায় আমরা ওখানে খাই, কারণ আমার বংশ চাখরের বংশ। যাই হোক, দুষ্টুমি করলাম, মানে চাখর বলতে বলছি অনেক চা খায় সবাই। তো এখানে এসে চায়ের অর্ডার দেওয়া হয়েছে, এই চাটা বানাচ্ছিল, এখানে সর দিয়ে দিচ্ছিলো। এটা হচ্ছে মালাই চা। আমার মালাই চা অনেক পছন্দ, আর এখানকার মালাই চাগুলো অনেক ফেমাস। তো কথা বলতে বলতে আমাদের চা চলে আসছে, আর এখানে সব চাগুলো আছে। আমি আমার চাটা নিয়ে নিলাম, আমার চা নিয়ে এখন চা খাবো। তখন বাইরে এসে একটু মনটা ভালো লাগতেছিল, তার মধ্যে চা দেখে মনটা আরেকটু ভালো হয়ে গেছে, কজ চা মানেই হ্যাপিনেস। তো চাটা অনেক গরম ছিল, আমি ঠিক মতো প্রপারলি খাইতে পারতেছিলাম না, মুখটা একদম পুড়ে গেছে, কি বলবো আর। এই তো সেই চা আমার। সো যাওয়ার আগে লাস্টবার এটা হচ্ছে সেই রাজবাড়ি। সো এখানে অনেকগুলো খেলনার হচ্ছে দোকানও আছে, যেখানে আইডি, মাসিকা, তানিতে সবাই খেলনা নিবে বলতেছিল। ছোটো মানুষ খেলনা দেখলে খেলনার আবদার করে। সো আমরা খেলনা নিতে যাচ্ছিলাম। এখানে খেলনা নেওয়ার বা ওরকম দোকানের কোনো ক্লিপ নিতে পারি নাই, বাট এটা হচ্ছে সেই খেলনা যেটা আইডি নিছে, এই একটা ক্লিপই নিছি। সো এখন যাই হোক, মন খারাপ মন ভালোর ভিতরে আবারও উঠে পড়লাম রিক্সায়। আসার সময় কত হ্যাপি ছিলাম, ছবি তুলবো, সেই সেম জায়গাতেই বসেছিলাম এক্সাইটেড হয়ে। এখন আবার সেই সেম জায়গাতেই বসলাম, বাট মন খারাপ হয়ে যে ছবি টবি কিছু তুলতে পারলাম না, আফসোস। যাই হোক, আমি হচ্ছে চলে যাচ্ছি রাজবাড়ি থেকে। আর আপনাদেরকে তো পুরো ভ্লগে খালি মন খারাপের কথা বলে আপনাদেরকে পচাইলাম, পুরো ভ্লগে বললাম যে মন খারাপ, মন খারাপ, মন খারাপ। যাই হোক, আমার প্যাচালটা শোনার জন্য ধন্যবাদ। আর যাই হোক, আর যাওয়ার সময় আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে, গাছের সাথে বাড়ি খেয়ে একটা ছোট্ট মতো অ্যাক্সিডেন্ট হয়।
তো গাইস, আমি বাসায় এসে পড়ছি, আর এসে তো একটা অ্যাক্সিডেন্ট। তারপরে আরতি অনেক কান্না করতেছিল, অনেক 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 কান্না করতেছিল, কারণ প্রচণ্ড পরিমাণ ব্যথা পাইছে। পরে ওকে একটু সামলাইলাম, ওর নাকে বরফ টরফ দিয়ে দিলাম, তারপর একটু শান্ত হলো। দেন এসে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, একটু ফ্রেশ হলাম, অর্নামেন্টসগুলো খুললাম, একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু ব্লগের এন্ডিং দিতে চলে আসছি। তো আজকের এই ব্লগটা এতটুকুই ছিল, যদিও আমি ভালোভাবে একদমই ক্যাপচার করতে পারিনি, একদমই মানে কোনো ভিডিও করার পর আর মনও যাচ্ছিল না, মানে কি বলবো সেটা তোমরা দেখছোই। আমার মানে মুডটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। জানি না, হয়তো আমারই ফল্ট ছিল, আমার এরকম করা উচিত না, কারণ সব সিচুয়েশনে সব সময় একরকম থাকে না, সবাইকে টাইম দিতে হবে, সবার সবার একটা ব্যাপার আছে। বাট আমি ওই সময় বুঝি নাই, রাগ করছিলাম, মন খারাপ হয়ে গেছিলো, জন্য আমি তেমন একটা ব্লগ করতে পারি নাই। যাই হোক, যেমনই হয়েছে যাই হয়েছে, আমি আমার বেস্ট করার ট্রাই করছি মুড অফ থেকেও। সো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কোন পার্টটা তোমাদের অনেক ভালো লাগলো, আমার কাছে দেখতে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবা। আর যদি আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, দেখতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা। আর যেহেতু আমি নিউ ভ্লগার, একদম নিউ, আমি অনেকটুকু অনেক কিছু বুঝছি না, অনেক কিছু জানি না কীভাবে কী করতে হয় না করতে হয়, ট্রাই করতেছি, ইনশাল্লাহ একদিন অনেক ভালো করবো। So as a new vlogger তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই সব কিছু হবে। আর thank you, তোমরা আমার ব্লগটা দেখো, যেটুকু দেখো যেটুকু লাইক করো, এটাই আমার জন্য অনেক। সো আজকের মতো এইখানে পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ, ততক্ষণ পর্যন্ত টাটা, খুদা হাফেজ, বাই বাই।